নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পরে কোথাও যেন একটু স্বস্তি লাগলো। প্রায় ১৫ দিন চোখের পাতা এক করতে পারিনি। তোমরা সবাই খবর শুনেছ, এসএসসি নিয়ে যে দুর্নীতি হয়েছে সেটা সুপ্রিম কোর্টে শুনানি ছিল মঙ্গলবার। তোমরা নিশ্চয়ই রায়টা শুনেছ। কিছুটা হলেও যারা যোগ্য রায়টা শুনে তারা কিছুটা স্বস্তি পেল। কিন্তু কি বলতো, এই ১৫ দিন তারা যেন ১৫ বছরের মতো পার করতে সময় লেগেছে। কিন্তু ১৫ দিন ঘরবন্দি হয়ে তারা অনেক কিছু শিক্ষা পেয়েছে। যারা এই ১৫ দিন কন্টিনিউয়াসলি ফোন করে যেত, সান্ত্বনা দিত যে কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, প্যানেল বাদ হলে কার কী করার আছে বল, ভাগ্যকে মেনে নিতে হয়, এভাবে অনেক কথা শোনাতো। কিন্তু মঙ্গলবার যখন সুপ্রিম কোর্টে রায়দান হলো, যখন যোগ্যরা একটু স্বস্তির নিঃশ্বাস পেল, তাদের আশার আলো দেখতে পেল, সেই মানুষগুলোই কিন্তু ফোন করে জানলো না যে রায়টা ভালো হয়েছে, সত্যের জয় হয়েছে, সত্য কোনোদিনও মিথ্যার কাছে চাপা থাকবে না। সেই মানুষগুলো কিন্তু আর বললো না, কারণ এতদিন তারা করুণা দেখিয়েছে, তারা সহানুভূতি দেখিয়েছে। তারাও মন থেকে চাইতো প্যানেলটা বাদ হোক, ঠিক হয়েছে। আসলে সবাই কোনো না কোনো পার্টি করে। বিজেপি যারা করে তারা বলছে সরকারটা পড়ে যাক, অনেক তো দুর্নীতি করেছে, পড়ে যাক। আর তৃণমূল ভাবছে এই সত্যগুলো যদি সামনে আসে, যোগ্য অযোগ্য বিচার করতে হয়, অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, তাতে আমাদের সরকারের বদনাম হবে। সবই রাজনীতি। এটা শুধু ১৯,০০০ শিক্ষকই যে বলি হলো তা নয়, এই অন্ধকারে এই দুর্নীতির শিকার কিন্তু পুরো শিক্ষা জগৎটাই। তাই এই দুঃসময়ে প্রত্যেক শিক্ষকের, প্রত্যেকটা স্কুলের শিক্ষকের অন্তত এই সত্যের পাশে এসে দাঁড়ানো উচিত, তাদের প্রতিবাদ করা উচিত ছিল। কিন্তু তারা কেউই করলো না, কারণ যার বিপদ যখন আসে তাকেই সামলাতে হয়, কেউ পাশে থাকে না। এটাই মানুষ। শিক্ষকদেরই আগে এগিয়ে আসা উচিত, এই শিক্ষকদের পাশে দাঁড়ানো উচিত। এটাই মানুষ, ভগবানের এক অনন্য সৃষ্টি।